নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে কালী পুজো। এই কালী পুজোকে কিন্তু আমরা দীপান্বিতা অমাবস্যা বলে থাকি। এই দু হাজার পঁচিশ সালে কালী পুজোর অমাবস্যা তিথি বা নিশি পালন বা পুজোর ডিটেলস জানাবো। তার সাথে বলবো যে এই পুজোয় আপনারা কিভাবে ভোগ নিবেদন করবেন বা কি হয় তার প্রকারভেদ সমস্ত কিছু আজকে ভিডিও আপনাদেরকে জানাবো। তার সাথে অবশ্য করেই বলবো যে যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্য করেই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্য করেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। তো অবশ্য করে আজকে আলোচনা করছিলাম দীপাবলি বা অমাবস্যা এই কালী পুজো সম্বন্ধে। তো এই কালী পুজোর যে অমাবস্যা, সেই অমাবস্যাটা প্রতি বছরই কিন্তু কার্তিক মাসের যে কৃষ্ণপক্ষের অমাবস্যা হয় সেই তিথিতেই কিন্তু এই দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজো মানে উদযাপিত হয়। তো এই টোয়েন্টিথ অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কিন্তু এবার অমাবস্যা তিথি পড়ছে, কালী পুজো হচ্ছে। তো এই অমাবস্যা তিথি যে টাইমিং সেটা হচ্ছে বিশে অক্টোবর দুটো সাতান্ন পিএম সোমবার থেকে একুশে অক্টোবর চারটে ছাব্বিশ পিএম মঙ্গলবার পর্যন্ত। আর নিশি পালন যেটা আমরা করে থাকি তার যে টাইমিং সেটা হচ্ছে দশটা সাতান্ন পিএম তার থেকে বারোটা একান্ন এএম পর্যন্ত কিন্তু নিশি পালনের তিথি থাকছে। আর এই অলক্ষ্মী ও লক্ষ্মী পুজোর যে টাইমিং সেটা হচ্ছে বিশে অক্টোবর চারটে চুয়াল্লিশ পিএম থেকে ছটা চল্লিশ পিএম পর্যন্ত। আর এই যে কালী পুজোর অমাবস্যা তিথি, এর মধ্যে অমাবস্যায় কালী পুজোর যে টাইমিং সেটা হচ্ছে এগারোটা একচল্লিশ পিএম থেকে বারোটা একান্ন পিএম পর্যন্ত। আর মায়ের ভোগ যেটা আমরা পুজোয় মায়ের যে ভোগ দেওয়া হয় সেই ভোগ সম্বন্ধে বলবো যে ভোগ সাধারণত কিন্তু তিন ধরনের হয়। একটা হয় হচ্ছে আমিষ ভোগ, একটা হয় হচ্ছে সাত্ত্বিক ভোগ, আর একটা হয় রাজস্বী ভোগ। এই যে তিন ধরনের ভোগ সেটা জেনারেলি যারা আমিষ ভোগ দিয়ে থাকেন সেটা জেনারেলি তান্ত্রিকরা জেনারেলি দিয়ে থাকেন, আর সাত্ত্বিক যে ভোগ সেটা কিন্তু গৃহস্থরা দিয়ে থাকেন, আর রাজশ্রী যে ভোগ সেটা কিন্তু রাজকর্ম সিদ্ধির জন্য দেওয়া হয়ে থাকে। মায়ের সব থেকে প্রিয় ভোগ কিন্তু এই সাত্ত্বিক ভোগ, এটা জেনারেলি আমরা গৃহস্থরা দিয়ে থাকি। আর রামকৃষ্ণ দেবও কিন্তু স্বয়ং নিজে মাকে এই সাত্ত্বিক ভোগই দিতেন। আর ভোগ যখন প্রদান করবেন মাকে, সঙ্গে কিন্তু অবশ্য করে একটা পান দেবেন, কারণ পান কিন্তু মায়ের খুব পছন্দ।
আর অবশ্য করেই জবা ফুলের মালা মাকে পরাবেন। আর এই কালী পুজোর দিনকে অমাবস্যা রয়েছে, আপনারা চোদ্দ প্রদীপ জ্বালাবেন। তার সাথে সাথে আপনাদের সামর্থ্য মতো আপনারা দান করতে পারেন। দান করতে পারেন আপনাদের যাদের মনে হচ্ছে যে আপনারা পূর্বপুরুষের কারোর কোনো কিছু অভিশাপ রয়েছে, যেটাকে আমরা পিতৃদোষ বলি, সেই পিতৃদোষ কাটানোর জন্য, অর্থাৎ নিজেদের অন্য কোনো উইশ না করে জাস্ট আপনারা আপনাদের যে পিতৃপুরুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে, তাদের তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আপনারা আপনাদের সামর্থ্য মতো দান কিন্তু এদিন করতে পারেন। আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।